এই সমাজ কখনো একটা বেকার ছেলেকে বুঝবে না। যখন একটা বেকার ছেলের পরিবার থেকে মোটিভেশনের দরকার হয়, ইন্সপায়ারেশনের দরকার হয়, উৎসাহের দরকার হয়, সাপোর্টের দরকার হয়, ঠিক ওই মুহূর্তে সমাজ এবং পরিবার থেকে সে অসম্মানিত হয়, লাঞ্ছিত হয়। এই পৃথিবীতে সব কষ্টের দাম আছে। একটা ছোট বাচ্চা কান্না করলে সবার মায়া লাগে, একটা বৃদ্ধ কান্না করলে মানুষের খারাপ লাগে, কিন্তু একটা বেকার ছেলের কান্নার কোনো দাম নেই। বেকার ছেলেদের কোনো চাওয়া পাওয়া থাকতে নেই। বেকার ছেলেদেরকে পরিবারের সবাই লস প্রজেক্ট মনে করে। একটা বেকার ছেলের শূন্য পকেটের সময়ের ইমোশনটা যদি বাবা মা, ফ্যামিলি এবং প্রিয় মানুষটা বুঝতো, আমি মনে করি তাহলে পৃথিবীর লক্ষ কোটি যুবক আত্মহত্যা করে মারা যেত না। প্রত্যেকটা ছেলে জীবনে একটাই স্বপ্ন দেখে, আমি একদিন সফল হব, আমি আমার বাবা মার জীবনের সব কষ্ট দূর করে দিব, আমি আমার ফ্যামিলির মুখে হাসি ফুটাবো, একদিন সফল হয়ে মোটরসাইকেল কিনবো, গাড়ি কিনবো, সেই গাড়ির পাশের সিটে বাবা মাকে বসিয়ে শহরটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। কিন্তু বিধাতা সবার কপালে সফলতা লেখে না। যখন একটা যুবক সফল হতে পারে না, ব্যর্থ থাকে, বেকার থাকে, তখন তাকে পুরো সমাজ কথা শোনায়, বন্ধু বান্ধব কথা শোনায়, আত্মীয় স্বজন কথা শোনায়, প্রিয় মানুষজনগুলো কথা শোনায়। সবার কথা শুনতে শুনতে যখন একটা বেকার ছেলে ক্লান্ত হয়ে তার পরিবারের কাছে যায় একটু মানসিক শান্তির জন্য, একটু সাপোর্টের জন্য, একটু আশ্রয়ের জন্য, ঠিক তখনই পরিবার তাকে না বুঝে উল্টো গালাগালি করে। তখনই একটা যুবক জীবনের মায়াটা ছেড়ে দেয়। তখন তার কাছে এই পৃথিবীতে বেঁচে থাকাটাই মূল্যহীন হয়ে যায়।